শুরু করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মানবতার ব্লাড ব্যাংক লাকসাম মনোহরগঞ্জ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন। নেই হারাবার ভয়, নতুন প্রাণের সঞ্চয়, নিজের রক্ত বইছে অন্য শিরায়, এই তো মানবতার আসল পরিচয়। এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে প্রিয় সংগঠন, প্রাণের সংগঠন মানবতার ব্লাড ব্যাংক লাকসাম মনোহরগঞ্জ সংগঠন। প্রিয় দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা দেখছেন যে একঝাঁক তরুণ, একঝাঁক রক্তযোদ্ধা, স্বেচ্ছাসেবী, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে নিজের অর্থ, নিজের সময়, নিজের পরিশ্রম ব্যয় ব্যয় করে অসহায়দেরকে সহযোগিতা করার জন্য যে তারা তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে এখন বের হয়ে এসেছে। আপনারা দেখতেছেন। সকলে সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বিনিময় দান করেন, এবং কি এখানে যারা আছেন সবাই যেন নিরাপত্তার সহিত আবারও বাড়িতে ফিরে আসতে পারেন সেই জন্য দোয়া করবেন। আর আমাদের যারা এখানে উপস্থিত আছেন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্রায় ষাট হাজার প্লাস টাকা আমাদের এখানে মানবতার ব্লাড ব্যাংক লাকসাম মনোহরগঞ্জ সংগঠনের আন্ডারে এখন আছে। এবং কি প্রিয় স্বেচ্ছাসেবীরা আজকে যাবে চট্টগ্রামে। চট্টগ্রামে উত্তোলন করার পরে কত টাকা মোট হয় আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। লাইভের মাধ্যমে হোক বা যে কোনো ভিডিওর মাধ্যমে হোক আমরা একটা পোস্ট করে দিব যে আপনারা বিশ্বাস করে এই হাজার হাজার টাকা এই স্বেচ্ছাসেবীদেরকে দিচ্ছেন, সেটা আমরা সঠিক জায়গায় ব্যয় করতেছি এবং কি যারা বন্যার্ত ছিল, যারা অসহায় আছে তাদেরকে আমরা দিচ্ছি। সেই একটি ভিডিও অথবা সেই একটি পোস্ট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় মানবতার ফেরিওয়ালা স্বেচ্ছাসেবীদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ওনাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, যে উদ্দেশ্য নিয়ে বের হচ্ছেন বা যে যে ইচ্ছা আছে যে বন্যার্তদের পাশে থাকবেন, সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।